গুড মর্নিং বন্ধুরা, আজ হলো বৃহস্পতিবার। প্রতিদিনের মতন আমার প্রথম কাজ ঘুম থেকে উঠে ছাদের কাছে কোথায় কোন ফুল ফুটেছে দেখতে আসা। একটু দেখতে এসেছি। দেখো বর্ষার জলপাই টিকোমারা কত সুন্দর হয়েছে। যাই হোক, আজকে আর বেশিক্ষণ ঘুরে ঘুরে দেখা যাবে না, মোটামুটি একটু দেখে নেমে গেলাম, কারণ আমার দেওর আমার যা আসার কথা আছে তাদের জন্য দুটো একটু ভাত তরকারি করতে হবে। সকালের রান্নাবান্না করে চলে এসেছি আর নতুন বাড়ির গ্রিলের কাজ দেখতে। আমার দেওর যা এসেছিলো তারা খেয়েও চলে গেছে। একটু উচ্ছের তরকারি করেছিলাম আর একটু আলু পটল চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছিলাম। বাবা, খুলছে না কেন? ও, ব্যাগ তোলার জন্য এইটুকুনি আবার ফাঁকা রেখেছি, নিচ থেকে দড়ি বেঁধে ব্যাগ তুলতে হবে।
মাঝে মাঝে কিছু ও চান্স পায় না, ওর ঘর আলাদা, ওর ঘর ঢোকার।
এটা কিন্তু এই পাল্লাটা একটু টাইট টাইট মনে হচ্ছে,
ওটা কোনো দাবি থাক, ও ব্যবহার করতে কত ইজি হবে।
এখনই তো যাচ্ছে না।
কোনটা?
এই যে এইখানটা একটা ই লাগিয়েছেন না,
ওইগুলো লুজ হয়ে যাবে, ওগুলো একটু টাইট আছে, এখন ব্যবহার করেন দুদিন।
আমি লুজ এখনই করে দেবো,
এখন লুজ করলে আর কিছুদিন পর একদম ল্যাক ল্যাক করবে তখন।
ও
যদি অসুবিধা হয় আমি বেশি দূরে নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই মাথাটা একটু উঁচু করে দিলেই হয়ে যাবে।
ও একটু বাদ দিই।
এইটা একটু টাইট আছে। এই যে নিচের ঘরে চেম্বার বলি না, কর্তা এখানে ইসিজি করে। এখনও যে কজন ডাক্তারবাবু আসেন, আমাদের যে ওই পাশে আরেকটা চেম্বার আছে সেই চেম্বারেই হয়ে যায়। শুধু এই ঘরটা ফাঁকাই পড়ে আছে, শুধু কর্তা এই টেবিলে ইসিজি করে। ওই যে মেশিন দেখো পড়ে রয়েছে। আমার দেওয়ার এসেছিল না, আজকে ইসিজিও করে গেছে। এই ঘরটা এখন ফাঁকা। এই যে এইটার ওপরেই এইমাত্র দেখাচ্ছিলাম, ওই যে ওই পাশগুলো গ্রিল লাগিয়েছে, আর ওই যে পায়খানা বাথরুম হয়েছে, রান্নার জায়গা হয়েছে এই ঘরটার উপরে। আর তার উপরে আগের দিন গল্প করছিলাম, ওইটা আমাদের বেডরুম হবে ওইখানে। এই যে এইটাও গ্যাস অফিস দিয়ে দেওয়া আছে, দেখো তালা দেওয়া গ্যাস অফিসটা। এর মধ্যে মাল মানে ওদের মালপত্র রাখে। এটাও ভাড়ায় আর উপরটাও ভাড়ায়। চলো যাই বাড়ির দিকে, আবার রান্না বান্না আছে। দেখো বন্ধুরা কি ঝেপে বৃষ্টি নেমেছে। রান্না আমার হয়ে গেছে, শুধু মেয়ের স্কুলের জন্য একটা টিফিন হচ্ছে, কড়াইতে রয়েছে। রান্নাটা আমি দেখাতে ভুলে গেছি, তাই বলে দিচ্ছি। সকালে তো আমার দেওর যাওয়ার জন্য উচ্ছের তরকারি করেছিলাম রিঠে মাছের মাথা দিয়ে, আর আলু পটল চিংড়ি মাছ দিয়ে করেছিলাম। তাই রিঠে মাছ 3-4 পিস ছিল, সেই 3-4 পিস রিঠে মাছই শুধু ঝোল করেছে। ওই উচ্ছের তরকারি একটু আছে, পটল চিংড়িটা শেষ হয়ে গেছে। এটা হলো আমার মেয়ের স্কুলের টিফিন। মেয়ে স্কুলে পৌঁছে গেছে। টিফিন বলতে ও বাড়ির থেকে যাওয়ার সময় একটা কেক নিয়ে গেছে, কিন্তু আজকের থেকে ওর প্রথম এমন এক জায়গায় পড়া, যেটা স্কুল সেরে পড়া সেরে একবারে বাড়িতে আসবে। তাই আমি যখন ছেলেকে আনতে যাব তখন এই টিফিনটা দিয়ে আসবো। এর মধ্যে আছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ডিম ভাজা, তার মধ্যে এক মুঠ ভাত দিয়ে মিশিয়ে দিয়েছি নুন দিয়ে। সুন্দর টিফিন হয়েছে না? চাউমিন ওই পাস্তা খাওয়ার থেকে এই টিফিনে ওর পেট ভরে যাবে। আজকের থেকে প্রথম স্কুল করে পড়া করে সন্ধ্যার সময় বাড়িতে আসবে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 7:03। ছেলেকে অ্যাবাকাস ক্লাসে দিতে গেছিলাম, সেই সকালে দেখা করেছিলাম। তারপর বাড়িতে এসে তো সমস্ত কাজ সেরে রান্না করতে বসেছিলাম, ছাদের জামা কাপড় তোলা, ঠাকুর বাসন মাজা, ওগুলো সব সেরে রান্না করতে বসেছিলাম। তখনই কর্তা ফোন করেছিল, ওই বাড়ি গেছিলাম। ওই বাড়ি থেকে এসে ওই এক তরকারি রান্না করেছি, শুধু রিঠে মাছ, আর কিছু করিনি, কারণ সকালে যে উচ্ছে তরকারি করেছিলাম সেটা ছিল, তোমাদেরকে আর কিছুই দেখানো হয়নি। ওই বাড়ির থেকে আসতে এতটা সময় লেগেছে গ্রিলের কথা বলে, তারপরে রান্না করেছি, তারপরে আবার স্কুলে গেছি ছেলেকে আনতে, ছেলেকে নিয়ে এসে আবার ছেলেকে খাইয়ে খেয়ে আবার গেছিলাম অ্যাবাকাসে। অ্যাবাকাসে দিতে গিয়ে কর্তা ইদানিং আবার দেখছি অ্যাবাকাসে আমাকে নিয়ে যাচ্ছে, মানে আমি আর ছেলেই যেতাম আগে, কখনো কখনো উনি দিয়ে আসতো, এখন প্রত্যেক বৃহস্পতিবার করেই কর্তা দিয়ে আসছে। আর আসার পথে উনি ঘুরে হাই রোড হয়ে একটু চা খেয়ে আসছে, তাই একটু ঘোরা হয়ে যাচ্ছে এই আর কি। আর যেহেতু আমাদের এখানে রথ চলছে, এই দেখো এই দুটো জিনিস কিনে নিয়ে আসছি, লোহার সাজ আর একটা ডাবু, মিডিয়াম সাইজের। এই দেখো খুব বেশি বড় না, মিডিয়াম সাইজের ডাবু, মানে অনেকটা লম্বা, মানে এক হাতের ওপরে। ছোট্ট আমাদের ঘরে যে ডাল তোলা ছোটো ডাবু থাকে, মানে আমাদের ঘরে বলতে রোজকার সংসারের কাজে, এটা তার থেকে বড়। এই যে আমার পাশে দেখতে পাচ্ছ, এটা তার থেকে বড়, কারণ আমার বড় কড়াই, বড় গ্যাস, বড় গাবলা সব কেনা আছে। তা আমি গত বছর একটা খুন্তিও কিনেছি, দেখি সেটা খুঁজে পাই নাকি, দাঁড়াও, মানে খুঁজে পাইনি বলতে এই তো এখানেই আছে। আমি সেটাই ভাবছিলাম এখানে রেখেছি কি কোথায় রেখেছি। এই দেখো, গত বছর রথ থেকে একটা খুন্তি কিনেছি, এখনও ব্যবহার হয়নি এটা। এইটার এটা হয়তো হ্যাঁ সেম সেমই আছে, এই যে সেম সেম, এই যে গোড়া, এই যে মাথা, সেম সেম। এটাও এখানেই থাক, ওই একবারে কিনতে তো পয়সা লাগে, একটা একটা করে কিনলে আর পয়সা লাগে না। এটা এবছর 100 টাকা দিয়ে কিনলাম, 120 চেয়েছিল, আমি বললাম 100 টাকা দিই, যাই হোক এক কথায় রাজি হয়ে গেছে, দরাদরি করতে হয়নি। এটাও গত বছর 110 না 20 চেয়েছিল, এটাও 100 টাকা দিয়ে বলে নিয়ে চলে এসেছে 100 টাকায়। আর এইটা নিয়েছে 200 টাকা, 220 টাকা চেয়েছে, 220, হ্যাঁ 220, 220 চেয়েছে, এটা আমি 200 টাকা বলেছি। আমাকে দিচ্ছিল না 200 টাকায়, কিন্তু আমি যখন দাঁড়িয়েছি না তখন আরেকজনও দেখা দেখি করছিল নেবে দেখে, সে আমার সামনে 200 টাকায় দাম দর করে ফেলেছে। এবার আমাকে আর কি বলবে, আমি যে এটা 200 টাকা দেবো, চুপ করে রয়েছে, কিছু বলতে পারলো না, কারণ আমার পাশেই একজন নিচ্ছে, তাকে 200 টাকা দিচ্ছে, আমাকে তো দিতেই হবে। তাই এটাকে আমাকে আর দাম দর করতে হয়নি, 200 টাকা দিয়ে বলেছি, চুপ করেছিল। ভাবছিল দেখি একসঙ্গে দুটো বিক্রি হয়ে গেলো, ওই বউটাও নিল, আমিও নিলাম। যাই হোক বন্ধুরা, চলো বাইরে যাই, এখানেই শেষ করে দিই গল্পটা, আর বাইরে কি, এখানেও তো আলোই রয়েছে। যাই হোক, তাহলে ওই সকালে একটু গল্প আর এখন একটু গল্প মিলিয়ে মোটামুটি গল্প করে ফেলেছি, তাহলে আজকের মতন গল্প আমার এখানে শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। আজকে আমাকে আর যেতে হবে না অ্যাবাকাসে। অন্যান্য দিন কর্তা আমাকে দিয়ে আসে, আমি অ্যাবাকাসের ক্লাসে বসে থাকি, ছেলেকে নিয়ে আসি। আজকে কত বললো রাস্তায় প্রচুর জল, প্রচুর জল, বললো তোরা রাস্তা হবে না, আমি ছেলেকে নিয়ে চলে আসবো। তাই আমাকে নিয়ে চলে এসছে, মানে চাটা খেয়ে আসার পথে আমাকে নিয়ে চলে এসছে। আর কর্তা নিজেই যাবে। আর ওই 7:45টার দিকে আমি একটু ফোন করে মনে করিয়ে দেবো, দোকানে ভিড় থাকবে তো, মনে করিয়ে দেবো যে টাইম হয়ে গেছে। বলেছে আমাকে যে আচ্ছা ঠিক আছে তুই মনে করিয়ে দিস। তাহলে টাটা বন্ধুরা। হ্যাঁ, আর মেয়ে ওই যে বলেছি মনে হয় ভুলে গেছি বলেছি কি না, মেয়ের আজকের থেকে স্কুলের টিচারের কাছে পড়বে। এতদিন পর্যন্ত আমাদের ক্লাবের, এই আমাদের পাড়ার মানে লাইনের ওপারে একটা টিচারের কাছে পড়তো, সেই টিচারের কাছে ওর টাইম অ্যাডজাস্ট হচ্ছে না। আর তারপরে রাত্রের 8টা থেকে রাত্রি 10টা পর্যন্ত পড়া। আমার মেয়ের বলছে যে মা ওই রাত্রেবেলা 10টার সময় পড়তে ইচ্ছে করে, বলে চোখে ঘুম এসে যায় না, শেষের দিকে আমি কী বোঝাই বুঝতেই পারি না। গল্প করা যায়, সিনেমা টিভি দেখা যায়, কিন্তু 10টার সময় বই নিয়ে বসতে আমি পারি না। <clears throat> যাই হোক, তাই সেই মাস্টারের কাছে 2-3 মাস, 2 মাস না 3 মাস পড়েছিল। গত ওই 30 তারিখে মাস শেষ, ছেড়ে দিয়েছে। আর আজকে ওই ওনার ডেটের মানে স্কুলের স্যারের কাছে পড়া ঠিক করেছে, আজকে প্রথম পড়ে বাড়ি আসবে। এই এখন ফোন করেছিলাম এইমাত্র, ওর সঙ্গে কথা বলে তারপরে ফোনটা অন করলাম, ক্যামেরাটা। যাই হোক, ও বললো যে আমি পড়ার থেকে বেরিয়ে গেছি, এখন ট্রেন ধরবো। সঙ্গে বন্ধুবান্ধব অনেকে আছে, একসঙ্গে আসছে, ট্রেনে করেই আসবে, নাহলে সাধারণত অটো করেই আসে। তো ওর জন্য টিফিনটাও নিয়ে গেছিলাম। টাটা। ছেলেকে নিয়ে এসে আর ও টিফিন দিয়ে এসেছি।